নদীয়ার কৃষ্ণনগরের ভাতজাংলার কালীপুর হাইস্কুলে অনুষ্ঠিত হল পিঠে-পুলি পৌষালী উৎসব। ছাত্র সপ্তাহ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান শিক্ষক সজিত সরকার বলেন, সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে অভিভাবকদের আরও সতর্ক থাকতে হবে। শিক্ষক শিক্ষিকারাও এই আয়োজনে ছাত্রছাত্রীরা অংশ নেওয়ায় খুশি।
শিক্ষক শিক্ষিকারা।
একটা মাসে একবার করে এসেও আমাদের টিচারদের কাছে খোঁজ নিয়ে যাবেন, আমার বাচ্চাটা কেমন করছে, ঠিক মতন আসছে কিনা। আপনার যে ছেলে বা মেয়েটা আপনি পাঠিয়েছেন না, সেই ছেলে বা মেয়েটা কিন্তু আপনার ঘরের সোনা। সেই মেয়েটা বা ছেলেটা যদি নষ্ট হয়ে যায়, সোনাটা হারিয়ে গেল। একটু খেয়াল রাখবেন, আপনারা ধৈর্য ধরে পাঠাবেন।
বাচ্চারাই তো হচ্ছে আমাদের বিদ্যালয়ের আহ, বিদ্যালয়ের মন্দিরের আহ, ওদের দেবতা বলা যায়। ওদেরকে আমরা এই আনন্দ দিতে পেরে আমরা সত্যিই খুব আপ্লুত।
প্রধান বার্তা ছিল ছাত্রছাত্রীদের ছাত্রীদের সুরক্ষার বিষয়ে আমরা গার্জেনদেরকে সচেতন করলাম, আর যাতে ছাত্রছাত্রী সবাইকেই পড়াশোনার প্রতি তারা বিশেষ নজর দেয় সেই বিষয়কে আমরা সচেতন করলাম।
জেলা বিদ্যালয় পরিদর্শক দিব্যেন্দু পাল বলেন, শুধুমাত্র পঠন পাঠন নয়, বিদ্যালয়কে ভালোবাসতে হবে ছাত্রছাত্রীদের।
মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের সামগ্রিক উন্নতি স্টুডেন্টদের। স্টুডেন্টদের সামগ্রিক উন্নতি বলতে আমরা এটা বলবো সামগ্রিক শিক্ষা, সোজা কথা, টু বি মোর স্পেসিফিক। স্টুডেন্টরা যে শুধু পুঁথিগত শিক্ষা লাভ করবে তা না, তাদের পুঁথিগত বিদ্যার সাথে সাথে তাদের অন্যান্য দিকগুলো যেন বিকাশ হয়, এটাই হচ্ছে স্টুডেন্ট উইক পালনের মূল উদ্দেশ্য।
পৌষালী উৎসবে অংশ নিয়ে খুশি পড়ুয়ারা জানালো তাদের প্রতিক্রিয়া।
আমি প্রতিদিন স্কুলে আসি, স্কুল ছেড়ে আমার বাড়িতে থাকতে ভালো লাগে না। স্কুলে প্রত্যেক দিন আসতে ভালো লাগে, ছুটির দিনও বাড়িতে থাকতে ভালো লাগে না। আমাদের স্কুলের প্রত্যেকটা স্যার ম্যামকে খুব, মানে যেদিন স্কুলে আসি না সেদিন খুব মনে পড়ে স্যার ম্যামদের কথা। স্কুলের চারিদিকের পরিবেশ প্রচণ্ড ভালো।